নমস্কার বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ছানা ছাড়া একদম মিষ্টির দোকানের মতো ছানার জিলাপি। তার জন্য আমি এখানে কাপ নিয়েছি, এই কাপ মেপে আমি সব কিছু নেব। এই কাপে আমি দু কাপ ময়দা নিয়ে নেব। দেখুন, ওই কাপের এক কাপের একটু কম নিয়েছি গুঁড়ো দুধ, এটা আমি এর সাথে দিয়ে দেবো। এবার এক চামচের একটু কম নেব বেকিং পাউডার, বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। এবার দেবো তিন চামচ ঘি। ঘিটা আমি খুব ভালো করে ময়ান দিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি ময়ানটা দেবো। এখানে যে লিকুইড দুধ, ঠান্ডাও নয় গরম নয়, ঘরে থাকা দুধ, এটা আমি অল্প অল্প করে দেবো, দিয়ে ডো বানাবো। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এখন হাতে একটু জড়াচ্ছে, এটা আমি রেখে দেবো দশ মিনিট, এটা সেট হয়ে যাবে। এটা মাখতে মাখতে শক্ত অনেকটা হয়ে যাবে। এটা আমি এবারে ঢেকে রেখে দেবো। এটা আমি একতার বা দুতার করবো না, চিনিটা মিল হয়ে গেলে একটা ফুট উঠে গেলে আমি নামিয়ে নেব। দেখুন, আমি এটা মাখার সময় যেহেতু এলাচ গুঁড়ো দিইনি, আমি এখানে চিনির রসে দিয়ে দেবো। তিনটে এলাচ একটু গরম করে থেতো করে নিয়েছি। দেখুন, দশ মিনিট হয়ে গেছে, এটা অনেকটা সেট হয়ে গেছে। যতক্ষণ রসটা হচ্ছে আমি এদিকে রেডি করব। আমি এখান থেকে সমান করে কয়েকটা নেচি কেটে নেবো। যে যেভাবে তৈরি করবে মানে সাইজটা সেই অনুযায়ী নেচি কাটবেন। আমি এখানে একটা করে নেচি নেব এবং এটা ঢেকে রাখবো। এখানে আমি লম্বা করে নেব। আমি এটা লম্বা রোল মতো করে নিয়েছি। আর দু চামচ ময়দা নিয়ে আমি এখানে একটা গুলে ব্যাটার মতো বানিয়ে রেখেছি। প্রথমে এই মুখটা নেব, নিয়ে এখানে এবার জুড়ে দেবো, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে যাব। এই মুখে একটু ব্যাটার লাগিয়ে দেবো, মানে ময়দাটা দিয়ে আমি এখানে এইভাবে সিল করে দেবো। এরকম করে বাকিগুলো সব বানিয়ে নেব। দেখুন, সেটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। এদিকে আমার সবকটা জিলাপি তৈরি হয়ে গেছে। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা আমি মিডিয়ামে দেবো, দিয়ে আমি একটা একটা করে ছেড়ে দেবো।
দিয়ে উল্টো পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। নিয়ে বাকিগুলো আমি ভেজে নেব। রসটা আমার ঠান্ডা হয়ে গেল, আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি রসের মধ্যে এগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে পাঁচ মিনিট ফুটিয়ে আমি ঢেকে রেখে দেবো। দু ঘন্টা পরে আমি দেখাবো। দেখুন ফুটে গেছে, আমি প্রত্যেকটা উল্টে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো। দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে।